মাদ্রাসাত পড়াইতাম। আজকের দিনে যে মাদ্রাসাত যাইয়ার বিভিন্ন মাদ্রাসাত যেটা মাদ্রাসাত শ শ ছাত্র আসলা, আজকে দেখা যায় যেন একশো ছাত্র আসলা, আজকে পড়ছে পঞ্চাশ জন ছাত্র। ছাত্র যত দিন যার খালি কমতরা। এমন এক দিন আইব আমরা সামনে যে আমরা উলামায়ে কেরাম অকল পাইতে সময় মুশকিল হইব। কারণ হইল গিয়া আমরা আমরা বাচ্চান্তরে যখন ইংলিশ মিডিয়াম পড়াইয়া জেনারেল শিক্ষা দিয়ার তখন এক আশায় দেই যে আমার বাচ্চা ডক্টর হইতো, ইঞ্জিনিয়ার হইতো। কিন্তু উলামায়ে কেরাম হইয়া আজকে যদি দেখি একজন উলামায়ে কেরামের আগে এক সময় আসলো বড় বড় মহল্লা আসলা শো দুইশো করে এক মহল্লা, আজকের দিনে এক গ্রামও দুই তিনটা আমরা মসজিদ, ছোট ছোট মহল্লা, উলামায়ে কেরাম পর্যাপ্ত বেতন দিতাম পারিয়েন না, দশ হাজারও বেতন না, এর করে দি বেতনের জিওটা। এর লাগি আমরা যত দিন যার আমরা সামনে থেকে উলামায়ে কেরাম হল কমতরা। আমরা সবে খেয়াল রাখতে লাগবো মসজিদ মাদ্রাসার বাই যে যদি আমরা বাচ্চান্তরে মানু বানাইতাম চাই, আমরা ফ্যামিলির শান্তি আনতাম চাই, সহি কলিমাওয়ালা হইতাম চাই, তাহলে আমরা বাচ্চান্তরে শিক্ষা দিতে লাগবো। আজকে যদি জেনারেল শিক্ষার দিকে দেখি তে আমি সবার কাছে ওটা অনুরোধ করবো যে যত ধনী ধনীর বাচ্চাই নাচন, ধনী ধনী মানুষের সব ইংলিশ মিডিয়াম পড়িতরা, প্রাইভেট স্কুলে পড়িতরা, আমরা গরিবের বাচ্চাইতে গভর্নমেন্ট এলপি স্কুলে পড়িতরা, কিন্তু আমরা দেখার কিছু আছে যেলে একটা মসজিদরে আমরা শিলান্যাস করলে শিলান্যাসের উপরে কত তালা হইব নির্ভরশীল থাকি। ওলা বাচ্চাইন তো রইল গিয়া শিক্ষা জগতের মূল ফাউন্ডেশন হইল গিয়া এলপি স্কুল। যদি এলপি স্কুলে ভালোভাবে বাচ্চাইন্তরে শিক্ষা দিতাম পারি না, তেতিয়া ভালোভাবে মাধ্যমিক পাশ করতে পারত নাই। আর আজকের দিনে গভর্নমেন্টে মেরিটের উপরে চাকরি দের, ইতে বালা কলেজ ও ইউনিভার্সিটির এডমিশন পাইতে নাই। এর লাগিয়া আমরা সব সময় আমরা গ্রামেও যদি একটা স্কুল থাকে তে আমরা মুরব্বী যারা আছি দেখতে লাগবো যে এই স্কুলের ঠিক টাইম মতো শিক্ষক লাইতরানি, ভালোভাবে বাচ্চান্তর শিক্ষা দিতে রানি, এটা আমরা দায়িত্ব। কারণ এক স্কুলের যদি গভর্নমেন্ট স্কুলও ঠিক টাইম মতো শিক্ষক লাইন না না আইতে গিয়া ইলা অসুবিধা হইব যে আমরা আর বাচ্চান্তরে ভালোভাবে পড়াইতে পারতাম না। যখন বাচ্চাইতে মাধ্যমিক পরীক্ষা দিবা তখন এক ব্রেঞ্চে বইয়া পরীক্ষা দিতে লাগবো। যারা বড় বড় প্রাইভেট স্কুলে পড়িছেন ইটার বাচ্চাইতে আমরা বাচ্চাইতে একই স্কুলে বইয়া পরীক্ষা দিতে লাগবো। এর লাগে আমি সবার কাছে বিনীত অনুরোধ করি আর যেটা আমরা বাচ্চান্তরে সুশিক্ষা শিক্ষিত বানাইতাম, লাগলে তিনবার কোন জায়গায় দুইবার খাইতাম, হইলে বাচ্চান্তরে শিক্ষা দিতাম। কারণ এই জাতিরে যদি আগে বাড়া হইতো তো একমাত্র হইল কি শিক্ষা, শিক্ষা ছাড়া কোনো উপায় নাই। আর এখানে দাবত করা হয়েছিল, ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিচ্ছেন, আমি আইয়া পৌঁছেছি, আইয়া আমার ফখরুল ইসলাম সাহেব আই গেছেন, আর তাই এমনি বয়ান করবো, আপনারা শুনবা। ইটা আলিমকল পাবা মুশকিল, ইটা বড় মায়ার মানুষ আমার। আর আমিও আইছি, আপনারা দোয়া করবো আমার লাগিয়া। ইলা কোনো মন মস্তিষ্ক কিছু নাই যে ইনো আইয়া কিছু কইতাম, যখন নির্দেশ করছেন দোকান না কইলে অন্য হিসাবে কইছি। আর বাসার মাধ্যমে যদি কোনো ভুল হয় তে আপনারা ছেলে ভাই মনে করি মাফ করে দিবা। ও বলি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
থোড়া পয়সা।
হুজুরে দাঁড়াই
শরীর আরাম আছে, বইবা তোলার সময় না জাগাত দিলাম, জাগাত তো এটা মানুষ ডুলাই না।
আচ্ছা বেজানো ওই ওগুন আমি দিছি তোর গুণ তাকে তো কমিটির মানুষ
ও এটা দশ ও এটা মানুষ আগুয়াইল মানুষ তো শরীর আরাম আছে,
আল্লাহ রাখছে।
রং উঠে আছো ভালো না?
জি ইনশাআল্লাহ আল্লাহ রাখে আমরা দোয়া করুন
সবর লাগে দোয়া।
আর বানাইয়া করো আল্লাহ শরীয়ত বাড়াই দিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু।